হ্যালো ফোক্স, আজকে আমি ভিডিওটাতে যেটা দেখাবো সেটা একটা খুবই জরুরি জিনিস এবং যারা বিনা গুরুতে বা কারোর সাজেশন ছাড়া নিজেরাই বাড়িতে কাজ শুরু করেছো, ভালো কাজ করছো, কিন্তু লাস্টে কি করতে হবে বুঝে পাচ্ছ না, এটা Linocut সংক্রান্ত। আমি Linocut সংক্রান্তই এখানে ইনফরমেশন দিচ্ছি যে গ্রাফিক্সে, এই তোমরা দেখো আমার এই কাজটাতে, এটা আমি একটা গ্রাফিক্স জন্যে লিনোকাটের একটা শিট খোদাই করেছিলাম এবং এটার প্রিন্টও নেওয়া হয়ে গেছিলো গেল বছর আমি এই কাজটা করেছিলাম। তো ব্যাপারটা হয়েছে যে এই কাজটা করে এই মানে আমার যে printing কালি ছিল সেই কালি শুদ্ধই আমি রেখে দিয়েছিলাম, সেইবার আমি ক্লিন করার টাইম পাইনি। তো আমি বেসিক্যালি linosheet কীভাবে ক্লিন করি কম বাজেটের মধ্যে উইদাউট কোনো এক্সট্রা কেমিক্যাল ছাড়া, সেটা আমি আজকে তোমাদের এই আজকে আমার সিক্রেট শেয়ার করব। সেটা হচ্ছে তোমরা দেখো আমি পেট্রোল পেট্রোল ইউজ করি, একদম র পেট্রোল। তোমরা দেখো আমি পেট্রোল দিচ্ছি, জাস্ট একটা স্মল জায়গা দেখাচ্ছি যে অল্প একটু পেট্রোলেই আমার লিনোশিটটা ক্লিন হয়ে যায়। এবং ক্লিন করা কেন জরুরি সেটাও বলে দিচ্ছি, কেননা যখন তোমরা linosheet clean যদি না করো, সেম নেগেটিভের যখন তোমরা আবার প্রিন্ট নেবে তখন কিন্তু ক্লিন না থাকলে নেক্সট প্রিন্ট কালিটা বসবে না, আর তুমি একই নেগেটিভ দিয়ে পাঁচটা দশটা বা এগারোটা প্রিন্ট বার করতে পারবে না। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো জাস্ট আমি অল্প একটু অল্প একটু দেখাচ্ছি, তোমরা দেখো। এই জাস্ট এই জায়গাটাকে তোমরা ফোকাস করতে বলছি ক্যামেরাকে, এই জায়গাটা আমি জাস্ট দেখাচ্ছি তোমাকে। দেখো আমি জাস্ট একটু পেট্রোল দিলাম, আমি কাপড়টা নিলাম, দেখো আমার লিনোশিটের রিয়েল কালার কিন্তু বেরিয়ে এলো। এবং এই দেখো এখানে কিন্তু কিছু নেই, কিন্তু যেই আমি কালিতে হাত দিচ্ছি দেখেছো কতটা ক্লিন হয়ে গেল। তো আমি এটাই বলবো যে তোমরা linosheet ক্লিনের জন্যে তোমরা কিন্তু পেট্রোল ইউজ করো। আমার পেট্রোল উবে যাচ্ছে। আরেকটা কথা, পেট্রোল কিন্তু অল্প একটু পেট্রোলেই অনেকটা কাজ হয়ে যায়। তো তোমরা কিন্তু ভীষণভাবে বেশি করে পেট্রোল ইউজ করবে না। আর একটু ক্যামেরাকে আমার দিকে ঘোরাতে বলবো এটা বলার জন্যে যে যখন তোমরা এই কাজটা করবে কাইন্ডলি মাস্ক তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে মুখে, কারণ পেট্রোলে যথেষ্ট রগন্ধ হয়, চারিদিকে আগুনের সংস্পর্শে যেন না থাকে। তো খোলা এরিয়া মধ্যে কিন্তু তোমরা এই কাজটা করবে। তোমরা ট্রাই করো, এর থেকে বাজেট ফ্রি আর এর থেকে ভালো সাজেশন আর হতে পারে না। আর গ্লাভস ইউজ করতে পারো, অবভিয়াসলি আমি খোলা হাতেই কাজ করি। চলো তাহলে নেক্সটে আবার অন্য একটা সাজেশন দেবো কোনোদিন। ভালো থেকো।